সুকুমার রায়ের লেখা গল্পবলা। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে সবাই জানে, সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা? একদিন তার ছাতের পরে, ছাদ কোথায় টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় তো মেহের আলী, মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। থৌ না বাবু ঘেঁচা গেছি। আচ্ছা বলো, চুপ করেছি। এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরল সে তার ঝুটির গোড়া। কোথায় ঝুটি, টাক যে ভরা। হোক না টেকো তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ রেকি, ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার উপর কেবল কথা, এখন বাবু পালাও কোথা। ধন্যবাদ।